স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। বাংলাদেশের বিশ্বকাপ স্বপ্ন তো ধুলোয় মিশে গেছে, তবে সেসব ছাপিয়ে এবারে talk of the town Bharat আয়োজিত এই বিশ্বকাপে পাকিস্তান খেলবে কি খেলবে না, প্রথমে সেটা গুঞ্জন হলেও পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি নিশ্চিত করেন তাদের বিশ্বকাপ বয়কটের আছে জোর সম্ভাবনা। সোমবার সন্ধ্যায় এ নিয়েই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে বৈঠকও করেছেন নাকভি। সেই বৈঠকের বিস্তারিত জানাচ্ছেন খালিদ জামিল।
মহসিন নাকভির মুচকি হাসি এই মুহূর্তে ক্রিকেট দুনিয়াটাই যেন হেলিয়ে দিচ্ছে। কি করবে পাকিস্তান? বাংলাদেশকে অপমান করার প্রতিশোধ তারা নিতে চায়, কিন্তু কিভাবে? জিও নিউজ যেন হয়ে উঠেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের মুখপাত্র। তারাই জানিয়েছিল প্রথম এই সম্ভাবনার কথা। নাকভির কাছ থেকে মিলেছিল কনফার্মেশন, বিশ্বকাপটা এবার বয়কট করতেও পারে পাকিস্তান, তবে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে সরকার। মিটিং হবে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। ঘটনার একদিন বাদেই পিসিবি ঘোষণা করে পাকিস্তানের বিশ্বকাপের স্কোয়াড। ওরা যেন খেলছে, সেটা বাংলাদেশকে নিয়ে না আইসিসির সাথে বোঝা মুশকিল। এর মধ্যে ক্রিকেটারদের সাথে পিসিবি চেয়ার নাকভির বৈঠক, সেখান থেকে জিওর হেডলাইন, বোর্ড যে সিদ্ধান্ত নেবে তাতে ক্রিকেটারদের কোনো আপত্তি নাই, বাংলাদেশকে অপমানের শোধ তারাও নিতে চায়। জিও নিউজের ওয়েব পাতায় সোমবার সকালের আরেকটা খবর, এটা আবার নতুন আইডিয়া। পুরো বিশ্বকাপ নয়, পাকিস্তান বয়কট করবে ভারতের বিপক্ষে ম্যাচটা। তাতে ম্যান ইন গ্রিনদের ক্ষতি 2 পয়েন্ট। এমনিতে বিশ্বকাপে ভারতের বিপক্ষে জয়ে যদিও তাদের জন্য সোনার হরিণ, তবে লাভ যেটা হবে তা হলো ভারত আর তাদের গৃহপালিত আইসিসিকে একটা মোক্ষম জবাব দেয়া যাবে। ভারত পাকিস্তান ম্যাচ অফ হয়ে যাওয়া মানেই বিরাট অঙ্কের রেভিনিউ লস। কথিত আছে পুরো একটা এশিয়া কাপ হয়তো এই ম্যাচের জন্যই। কিন্তু কোনটা সত্যি? শুধু ভারত ম্যাচ বয়কট নাকি পুরো বিশ্বকাপ থেকেই নিজেদের সরিয়ে নেবে পাকিস্তান? তাহলে যে দল ঘোষণা হলো সেটা কি নাটক ছিল? বিশ্বকাপ ঠিকই খেলবে পাকিস্তান, তাও সব ম্যাচই? মনে পড়তে পারে নাকভির কদিন আগে বলা একটা কথা। পাকিস্তানের এই স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন তাদের হাতে এই বিশ্বকাপে অংশ নেয়া ইস্যুতে প্ল্যান এ থেকে ডি পর্যন্ত আছে। সোমবার বিকেলে এই ইস্যুতে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে আলোচনায় বসেছিলেন নাকভি। বহুল কাঙ্ক্ষিত সেই মিটিং শেষ পর্যন্ত সরকারের হাইকমান্ড থেকে নির্দেশনা দেয়া হয় আরও ভালোভাবে চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নিতে হবে। হাতে যে অপশনগুলো আছে তা এক টেবিলে রেখে বেস্টটা বেছে নিতে হবে। ঠিক এই কথাটাই মিটিং থেকে বেরিয়ে নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন মিস্টার নাকভি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। জিও নিউজ যদিও ততক্ষণে দাবি করছে এবারের বিশ্বকাপে পাকিস্তান খেলছে, তবে নাকভি জানিয়েছেন চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নেবে পাকিস্তান, আর তার জন্য সময় লাগবে আগামী সপ্তাহ পর্যন্ত। অর্থাৎ পাকিস্তান আরও কটা দিন খেলতে চায়, কিন্তু সেই খেলাটা কাদের নিয়ে তা বড় প্রশ্ন। খালিদ জামিল, ৭১।
গুঞ্জন সত্যি হয়নি, দেশ ছেড়ে অস্ট্রেলিয়ায় যাননি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সোমবার দিনভর মিরপুরে বিসিবি অফিসে ছিলেন, ক্রিকেট এগিয়ে নেওয়ার পথ খুঁজেছেন। যদিও সাবেক এই অধিনায়ক বিসিবির সভাপতি পদে এসে বেশ চাপেই আছেন। মাঠে খেলা কম, মাঠের বাইরে একের পর এক বিতর্ক, কোন পথে যাচ্ছে বাংলার ক্রিকেট? সাইফুল রূপকের রিপোর্ট।
আমি কি বলবো, আপনি দেখতেছেন না আমি কোথায় আছি।
বুলবুলের কথা গুজবে কান দেবেন না। অস্ট্রেলিয়ার মেলবোর্নে যাননি, ঢাকার মিরপুরেই আছেন, মন দিয়ে বিসিবিতে কাজ করছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। শেরে বাংলা লেখা আছে এগিয়ে যাও বাংলাদেশ, তার সময় কি এগিয়ে যাচ্ছে? অনেকেই তো বলছে বুলবুলের এই 2 টার্মে 7 মাসে এগিয়ে তো যাচ্ছেই না, উল্টো পথে পেছন দিকে যাচ্ছে বাংলার ক্রিকেট। খেলার চেয়ে ধুলা বেশি, এখানে 4 ছক্কা ব্যাট বলের পারফরমেন্স নিয়ে কম আলোচনা হয়। তার চেয়ে বেরোতেই সোমবার সকালেই বিসিবিতে দেখা গেল সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে। তিনি ম্যাচ রেফারিদের যে কোর্স চলছে সেখানে তিনি কথা বলেছেন। আদতে আসলে ক্রিকেটটা কোথায় যাচ্ছে? নির্বাচনে যেই প্রতিপক্ষ দলগুলো তারা বয়কট করেছে ক্লাবগুলো, যেই জায়গাটাতে ফার্স্ট ডিভিশন খেলা শুরু হওয়ার পরও ঠিকভাবে আগাতে পারেনি, তারপর জোড়াতালি দিয়ে শেষ করা হয়েছে। অধিকাংশ ক্রিকেটার আসলে ফার্স্ট ডিভিশনে ম্যাচ খেলতে পারেনি, অনেকে ওয়াক ওভার পেয়ে গিয়েছিল প্রথম দিকে, একটা হযবরল অবস্থা। সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনের ভবিষ্যৎ কি? তারপর ঢাকা প্রিমিয়ার লিগ, যেটা আসলে বাংলাদেশের ক্রিকেট ক্যালেন্ডারের সবচেয়ে উল্লেখযোগ্য জায়গাটা, সেই জায়গাটাতে ঢাকা প্রিমিয়ার লিগ আদৌ হবে কিনা, বিদ্রোহী ক্লাবগুলোকে ম্যানেজ করতে পারবে কিনা, না হলে আসলে ক্রিকেটাররা কি করবে, সেটা নিয়ে একটা সন্দিহান শঙ্কা দেশের ক্রিকেটে আছে। তিনি ঠিকঠাক যে ক্রিকেটটা এগিয়ে নিতে পারছেন না, নানা জটিলতার মধ্যে আছেন। অর্থাৎ নির্বাচন নিয়ে যে প্রশ্ন উঠেছিল, এই 3 মাস 4 মাস পরেই অনেক পরিচালক পদত্যাগ করছেন, অনেক পরিচালক সরে যাচ্ছেন, আরো অনেকে সরে যাওয়ার গুঞ্জন আছে। অর্থাৎ এই বোর্ড যে ক্রিকেট উন্নয়নে ঠিকঠাক কাজ করতে পারছে না, সেটা কিন্তু বারে বারে প্রায় প্রতিদিনই ভালোভাবে ফুটে উঠেছে। সো ক্রিকেটারদের জন্য একটা শঙ্কার বিষয়, বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা শঙ্কার বিষয়, এগিয়ে যেতে পারছে না, উল্টো পথে হাঁটছে বাংলাদেশের ক্রিকেট। কে আসলে পথ দেখাবে সেটাই বড় প্রশ্ন। সাইফুল রূপক, ৭১।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে টি-20 বিশ্বকাপ। বাংলাদেশ যেহেতু থাকছে না এই বিশ্বকাপে, তাই টাইগার সমর্থকদের চাওয়া পাওয়ার কিছু নাই। এই বিশ্ব আসর নিয়ে আগ্রহী হওয়ার কোনো কারণ নাই এদেশে, তাই পুরো মাসটা নিরামিষই যাবে ক্রিকেট প্রেমীদের জন্য। তবে আড়ালেই সূর্য হাসছে, ফেব্রুয়ারির পর প্রায় পুরো বছর জুড়ে এই খেলার মধ্যে থাকবে ক্রিকেটাররা, থাকবে বড় দলের বিপক্ষে সিরিজ, থাকছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ। ফয়সাল হাবিবের রিপোর্ট।
বিপিএল এর পর বাংলাদেশ দল যাবে বিশ্বকাপ খেলতে, এমনই হওয়ার কথা ছিল, কিন্তু এক ঝড়ে ওলট পালট হয়ে গেছে সব। ঝড়টা এমনই আকস্মিক ছিল যে ক্রিকেটাররাও হতচকিত হয়ে গেছে। এ কারণেই হয়তো বিপিএল জেতার দিন সংবাদ সম্মেলনে শান্ত বলেন, তিনি জানেন না আবার কবে মাঠে নামবেন। বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না তা ঠিক, কিন্তু এখানেই দুনিয়ার শেষ না, বরং পুরো বছর জুড়েই খেলা আছে বাংলাদেশের, যার শুরুটা হবে মার্চেই পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজ দিয়ে। বিপদে আপদে বাংলাদেশের পাশে এসে দাঁড়ানো পিসিবি বিশ্বকাপের পর সর্বপ্রথম দল পাঠাবে বাংলাদেশে। হবে 2 টেস্ট আর 3টা করে ওয়ানডে ও টি-20-র পূর্ণাঙ্গ সিরিজ।
পাকিস্তান বাংলাদেশ ছেড়ে যেতে না যেতেই নিউজিল্যান্ড পা রাখবে ঢাকায়। কোনো টেস্ট না খেললেও কিউইরা খেলবে সাদা বলের সিরিজ। নিউজিল্যান্ডের বিপক্ষে 3টা করে ওয়ানডে এবং টি-20 ম্যাচ খেলা হবে এপ্রিল মাসে। বছরের প্রথমার্ধে সবশেষ দল হিসেবে অস্ট্রেলিয়াও বাংলাদেশে আসবে। নিউজিল্যান্ডের মতো অজিরাও দেশের মাটিতে খেলবে শুধুই সাদা বলের সিরিজ। বাংলাদেশ অস্ট্রেলিয়া 3 ম্যাচের ওয়ানডে এবং টি-20 সিরিজ হবে জুনে। অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলার পর বাংলাদেশ দল জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ড সফরে যাবে। জিম্বাবুয়েতে বাংলাদেশ খেলবে 2 টেস্টের সাথে 5 ওয়ানডে সিরিজ হবে এবছরের জুলাইতে। জিম্বাবুয়ে থেকে অগাস্টে আয়ারল্যান্ড গিয়ে বাংলাদেশ আবার 3 ওয়ানডে এবং 3 টি-20-র সিরিজ খেলবে। বছরের শেষের দিকে গুরুত্বপূর্ণ সব সিরিজে মাঠে নামতে হবে বাংলাদেশের, যার শুরুটা হবে ওয়েস্ট ইন্ডিজের বাংলাদেশ সফর দিয়ে। অক্টোবর নভেম্বরে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ 2টা টেস্টের সিরিজ খেলতে ক্যারিবিয়ানরা আসবে ঢাকায়। ঘরের মাঠে নিশ্চিতভাবেই বাংলাদেশ চাইবে সেই সিরিজটা জিততে। বছরের শেষ সিরিজ খেলতে বাংলাদেশ যাবে সাউথ আফ্রিকায়। নভেম্বর ডিসেম্বরের সেই সিরিজে থাকবে 2 টেস্টের সাথে 3 ওয়ানডে, যেখানে টেস্ট ম্যাচ 2টা হবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। টেস্টের বিশ্ব চ্যাম্পিয়নদের সাথে ওদের মাঠে চোখে চোখ রেখে কথা বলতে পারলে সেটা হবে টাইগারদের জন্য বিশেষ পাওয়া। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কুসুম কুমারী দাসের লেখা এই লাইন দুইটা শুনেছেন হয়তো অনেকেই। বাংলাদেশ ক্রিকেটারদের সামনে এই লাইনগুলো সত্য করারই সুযোগ থাকছে এবছর। অন্যায়ের প্রতিবাদে বিশ্বকাপ থেকে সরে যাওয়া এক ব্যাপার, কিন্তু মাঠের খেলায় যদি উত্তর দেয়া যায় বিশ্ব মোড়লদের, সেটাই হবে মোক্ষম জবাব। এবছর অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে হারানো গেলে বার্তা যাবে তাসমান সাগরের ওপারে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের 6 ম্যাচের মধ্যে একাধিক ম্যাচ যদি জেতে টাইগাররা, তবে সাদা পোশাকেও নিজেদের সামর্থ্যের মহড়া দিতে পারবে। এমন হলে আইসিসি আবার বাংলাদেশের সাথে অন্যায় করার সাহস কি করে পাবে? ফয়সাল হাবিব, ৭১।
বিপিএল এর দ্বাদশ আসরের পর্দা নেমেছে, কিন্তু রাজশাহী ওয়ারিয়ার্সের শিরোপা উল্লাস যেন এখনো চলছে ফুল স্পিডে। মাঠে ট্রফি জয়ের যে গর্জন শুরু হয়েছিল তা এবার প্রতিধ্বনিত হলো রাজশাহীর রাজপথ আর ক্যাম্পাস জুড়ে। ক্রিকেট যখন মানুষের আবেগে রূপ নেয় তখন শিরোপা হয়ে ওঠে একটি শহরের গর্ব। ট্রফি হাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ পুরো নগরী ঘুরে দেখা সেই চ্যাম্পিয়নদের গল্পই জানাচ্ছেন জুবায়ের নূর।
ছাদখোলা বাস, উঁচু করে ধরা ট্রফি আর চারপাশ জুড়ে গর্জন। প্ল্যাকার্ড হাতে স্লোগান, মাঠ কাঁপিয়ে আনলো কাপ, জিতলো মন, আমরা চ্যাম্পিয়ন। যেন শিরোপা উল্লাসে মাতা কমলা উৎসবের ফাইনাল এপিসোড হবেই বা না কেন। 6 বছর পর মামুর ব্যাটাদের চ্যাম্পিয়ন হওয়া বলে কথা। ফাইনাল এপিসোডের এ উদযাপন শুরু হয় বেলা 11:30টার দিকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতেই রাজশাহী ওয়ারিয়র্স বুঝিয়ে দিল, চ্যাম্পিয়নরা শুধু মাঠে নয়, মানুষের হৃদয়েও জয়ী। কাজলা গেট দিয়ে ঢুকে প্যারিস রোড, জোহরা চত্বর, প্রতিটা বাঁকে বাঁকে ছিল উল্লাসের ঢেউ। বাসের সামনে পেছনে শিক্ষার্থীদের জনস্রোত, স্লোগানে স্লোগানে কাঁপছে ক্যাম্পাস। কেউ শান্তকে ডাকছেন, কেউ মুশফিক তামিমকে এক নজর দেখার আশায় দৌড়াচ্ছেন বাসের পাশে।
মুহূর্ত থামিয়ে অটোগ্রাফ দিচ্ছেন তারকারা, উড়ে আসছে দর্শকের ছুড়ে দেওয়া টি শার্ট, আর ছাদ খোলা বাস থেকে জার্সি ছুড়ে দিচ্ছেন খেলোয়াড়রা, যেন শিরোপার সঙ্গে সঙ্গে পুরস্কৃত করছেন ভালোবাসা। সেই জার্সি ধরতে গিয়ে শিক্ষার্থীদের উন্মাদনা যেন শেষ ওভারের শেষ বলে ছক্কা মারার দৃশ্য। উচ্ছ্বাসের মাঝেই অনুভূতির কথা জানান শিক্ষার্থীরা, কণ্ঠে গর্ব আর হৃদয়ে পদ্মার পার।
খেলা আমরা অনেক উপভোগ করছি, আমাদের আবেগ ছিল।
রাস্তায় দাঁড়িয়ে আছি, এটা আসলে এক ভাই বলতে গেলে এটা আমাদের আবেগ। আমরা এর আগের বারও রাজশাহী যে পারফরমেন্সটা করছিল, দুর্দান্ত পারফরমেন্স ছিল, তারপরে হঠাৎ করে তারা আর কি ফাইনালে আসতে পারেনি। কিন্তু এবার তারা আমাদেরকে অন্যরকম একটা কিছু দেখিয়েছে। আমরা কখনো ভাবিনি যে এভাবে রাজশাহী কাপ নিবে।
টিম যে জয়লাভ করেছে, বিপিএল এ ট্রফি জিতেছে, এটাতে আমরা অনেক উচ্ছ্বসিত, অনেক আনন্দ করছি সেদিন, এবং আজকে আমরা ট্রফি দেখে আনন্দ করার জন্য এখানে এসে দাঁড়িয়েছি।
মাঠে জয়ের গল্প শেষ হলেও এই ট্রফি প্যারেড প্রমাণ করে দিল রাজশাহী ওয়ারিয়র্স এখন শুধু একটি দল নয়, একটি আন্দোলন, একটি শহরের গর্জন। জুবায়ের নূর, ৭১।
বড় স্বপ্ন নিয়ে বিশ্বকাপে আসা যুব টাইগাররা সুপার সিক্সের প্রথম ম্যাচেই করল হতাশ। ইংল্যান্ডের কাছে 7 উইকেটে হেরে আসর থেকে বিদায় নিশ্চিত হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের। সেমিফাইনালে যাওয়ার আর কোনো সুযোগ নেই তামিম জাওয়াদদের। সুপার সিক্সের গুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে ব্যাটিং নেওয়া বাংলাদেশ খুব একটা সুবিধা করে উঠতে পারেনি। প্রথম ওভার থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। মাত্র 136 রানেই থেমে যায় যুব টাইগারদের ইনিংস। দলের হয়ে সর্বোচ্চ 31 রান করেন ওপেনার রিফাত বেগ। লক্ষ্য তাড়া করতে নেমে ইংল্যান্ডও শুরুতেই হারায় ওপেনার জোসেফের উইকেট। আর এক ওপেনার বেন ডাউকিন্স করেন 27 রান। 3 নম্বরে নামা বেন মেয়ার্স 34 রানে আউট হলে আর কোনো উইকেট হারায়নি ইংলিশরা। ক্যাপ্টেন থমাসের অপরাজিত 59 রানের ইনিংসে ভর করে প্রায় 25 ওভার হাতে রেখে 7 উইকেটের জয় নিশ্চিত করে ইংল্যান্ড। ইউরোপীয় ফুটবলে গোলের চূড়ান্ত স্বীকৃতি ইউরোপিয়ান গোল্ডেন শু। একসময় মেসি রোনালদোর রাজত্বে যে ট্রফি ছিল প্রায় একচ্ছত্র, আধুনিক যুগে সেটাই এখন রীতিমতো যুদ্ধক্ষেত্র। বর্তমান চ্যাম্পিয়ন কিলিয়ান এমবাপে, গোলের যন্ত্র আর্লিং হালান্ড আর নির্ভরতার আরেক নাম হ্যারি কেইন। 2025-26 মৌসুমে ইউরোপের সেরা গোল স্কোরার হওয়ার দৌড়ে এই তিন সুপারস্টারই মুখোমুখি। কে থাকবে শেষ পর্যন্ত? ইউরোপ জুড়ে চলা গোলের এই লড়াইয়ের বর্তমান প্রতিযোগিতা নিয়ে আরো জানাচ্ছেন জুবাইর নূর।
গোলই ফুটবলের শেষ কথা, আর ইউরোপিয়ান গোল্ডেন শু সেই গোলেরই রাজমুকুট। 2024-25 মৌসুমে মোহামেদ সালাহকে পেছনে ফেলে এই মুকুট জিতেছিলেন কিলিয়ান এমবাপে। নতুন মৌসুম শুরু হতেই বোঝা যাচ্ছে এবার তার সিংহাসন মোটেও নিরাপদ নয়।
বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিকের আক্রমণের কেন্দ্রবিন্দু এখন হ্যারি কেইন। পেনাল্টি বক্সে ঠান্ডা মাথা, দূরপাল্লার শট, আবার প্রয়োজন হলে প্লে মেকারের ভূমিকাও। বায়ার্নের আক্রমণাত্মক ফুটবলে কেইন মানেই নিয়মিত গোলের প্রতিশ্রুতি। অভিজ্ঞতা আর ধারাবাহিকতা, এই দুই অস্ত্রে ইউরোপ কাঁপাচ্ছেন ইংলিশ এই স্ট্রাইকার। কিন্তু গোল্ডেন শুর বর্তমান মালিক কিলিয়ান এমবাপ্পে ছাড় দেওয়ার মতো পাত্র নন। রিয়াল মাদ্রিদের জার্সিতে লা লিগায় তার গোল সংখ্যাও 21। বাদিক থেকে হঠাৎ কেটে ভেতরে ঢোকা, ডিফেন্সের পেছনে দৌড় কিংবা এক টাচে ফিনিশ, এমবাপ্পে মানেই গতি আর নিখুঁত নৈপুণ্য। বড় ম্যাচের বড় খেলোয়াড় হিসাবে তার খ্যাতি নতুন করে বলার কিছু নেই। রিয়ালের আক্রমণাত্মক সেটআপে এমবাপ্পে মানেই প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। আর ঠিক পেছনেই নিঃশ্বাস ফেলছেন ম্যানচেস্টার সিটির goal machine Erling Haaland. Premier লিগে এখনই তার গোল 20। শক্তি, গতি আর গোলের ক্ষুধা, এই তিনের মিলেই হালান্ড ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর নাম্বার 9-এ পরিণত হয়েছেন। পেপ গার্দিওলার সিটি মানেই সুযোগের পাহাড়, আর সেই সুযোগগুলো শেষ করতে হালান্ড যেন এক নির্দয় ফিনিশার। কম টাচ, বেশি গোল, এটাই হালান্ডের ব্র্যান্ড। ইউরোপিয়ান গোল্ডেন শুর হিসাবটা শুধু গোল নয়, লিগের মানও এখানে বড় ফ্যাক্টর। প্রিমিয়ার লিগ, লা লিগা আর বুন্দেসলিগা প্রতিটি গোলেই পয়েন্ট গুণন 2। ফলে কেইন, এমবাপ্পে আর হালান্ড তিনজনই আছেন সমান সুবিধার লাইনে। এক ম্যাচের হ্যাট্রিক, এক সপ্তাহের অফ ফর্ম কিংবা একটি ইনজুরি সবই বদলে দিতে পারে মুহূর্ত। মৌসুম এখনো অনেক লম্বা, কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, ইউরোপের সেরা গোল স্কোরারের দৌড়টা হবে এবার রক্ত গরম। প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কে তুলবেন গোল্ডেন শু? অভিজ্ঞতার কেইন, গতির এমবাপ্পে নাকি নিষ্ঠুর গোল মেশিন হালান্ড? উত্তর মিলবে সময়ের সঙ্গে। ততদিন ইউরোপের স্টেডিয়ামগুলো না হয় সাক্ষী থাকুক ঐতিহাসিক গোলের মহাযুদ্ধের। জুবাইর নূর, ৭১।
এ ছিল এই মুহূর্তের খেলাযোগের সরাসরি সংবাদ অনুষ্ঠান। দেখতে চোখ রাখুন ৭১-এর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ৭১-এর ইউটিউব চ্যানেল। ৭১-এর সাথেই থাকুন।